rukmini maitra এবছর bangla ছবিতে ডেবিউ করেছেন raj চক্রবর্তীর champ ছবিতে। ওদিকে mimi chacraborty সম্পর্কে তো আর কিছু নতুন করে বলার নেই। বাংলার এই প্রজন্মের হার্টথ্রব মিমির সঙ্গে রুক্মিণীর বন্ধুত্ব কিন্তু অনেক দিনের। রুক্মিণী দেবের বহু বছরের প্রিয় বন্ধু তো বটেই, পাশাপাশি তিনি সুপার মডেলও। তাই bangla ছবি ও মডেলিং জগতের অনেকের সঙ্গেই তার বন্ধুত্ব থাকাটা খুব স্বাভাবিক। তবে মিমির সঙ্গে তার বন্ধুত্বটা ঠিক কতটা গাঢ় সেটা অনেকটাই বোঝা গেল সাম্প্রতিক একটি টুইটের কথোপকথনে। চ্যাম্পের শুটিং তো আগেই শেষ হয়ে গিয়েছিল, ডাবিং পর্বও শেষ। এবার একটু অবসর পেয়েছেন রুক্মিণী এবং তার পূর্ণ সদ্য ব্যবহার করেছেন। বাড়িতে বসে বেক করেছেন একটি ডার্ক চকলেট কেক। কেকের ছবি তুলে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন গতকাল। সেই ছবি দেখেই মিমি টুইট করে বলেন যে এমন একটা কেক তারও চাই। রুক্মিণী যেন তাড়াতাড়ি এমন একটা কেক বেক করে পাঠান তার কাছে, নাহলে যে কি হতে পারে সেটা রুক্মিণী নিশ্চয়ই জানেন। উত্তরে রুক্মিণী মজা করে লেখেন যে পাঙ্গা না করে তাড়াতাড়ি মিমিকে কেক পাঠাবেন তিনি।